রাত তখন একটা বেজে পনেরো। তিনি দোতলা থেকে এলগ্রিন রোড দেখলেন, নিঝুম, নিঃশব্দ। পথে পথে গোয়েন্দার টিকটিকি, যাতে কোনো মাছি গলতে না পারে। সেদিন লন্ডনের হেডকোয়ার্টার জানত Subhash Chandra Bose the greatest enemy of the British Empire. লালবাজারের কমিশনার স্যার ফেয়ারওয়েদার নির্দেশিকা জারি করেছেন, এলগ্রিন রোড অবরুদ্ধ করা হোক, বাঙালিকে বিশ্বাস করি না। পাঠান ছদ্মবেশ নিয়ে আয়নার সামনে দাঁড়ালেন সুভাষ। নিজের বিছানার দিকে তাকালেন, কি হবে নরম শয্যা দিয়ে যদি কান্না শুনতে না পাই? গাড়িতে এসে বসলেন। গাড়ি কলকাতা পার হয়ে জিটি রোড ধরল। ব্যান্ডেল, চুঁচুড়া, শক্তিগড়, আসানসোল ক্রমে পার হয়ে গেলেন বেঙ্গল বর্ডার। এবার হলেন the greatest enemy of the British Empire. Sir Fairweather বুঝতে পারেননি এলগ্রিন রোড অবরুদ্ধ করে রাখলেই ভারতকে আটকে রাখা যায় না। বেঙ্গল বর্ডারে এসে গাড়ি থামালেন, নেমে দাঁড়ালেন, পূব দিকে মুখ করে প্রণাম করলেন বাংলাকে। মুখে বললেন, মা, মা। গোমো জংশন, এখানে দিল্লি কালকা মেল এসে থামবে, ফ্রন্ট এয়ার এক্সপ্রেস। ততক্ষণে সারা কলকাতা জুড়ে শুরু হয়ে গেছে তল্লাশি। সুভাষ দাঁড়িয়ে আছেন সমাহিত জনমানবহীন গোমো জংশন। ট্রেন এসে দাঁড়ালো। সুভাষ একবার পিছনে ফিরে তাকালেন তিনজনের দিকে, শিশির, অশোক আর মীরা। তারা আর তার ভাইপো নয়, যেন তিনজন শিকল পরা মানব মানবী। তাকালেন অপমানিত ভারতবর্ষের দিকে। তিনি যাবেন কাবুল, কান্দাহার হয়ে জার্মানি। তার লক্ষ্য নিজস্ব সেনাবাহিনী, তার লক্ষ্য স্বাধীন ভারত। গোমো জংশন তখন শুধু কুয়াশা, এক ভারতবর্ষ কুয়াশা। শিশির, অশোক আর মীরা পায়ে হাত দিয়ে প্রণাম করলেন তাদের প্রিয় কাকাকে। কাকাকে না, সেই সেই লোকটাকে, the greatest enemy of the British Empire. এত বড় সম্মান বাঙালি কখনো পায়নি। ট্রেন এসে দাঁড়ালো। সুভাষ কালকা মেলে পা দিতে গিয়ে আর একবার ঘুরে দাঁড়ালেন ভারতবর্ষের দিকে, উচ্চারণ করলেন মা।
ট্রেন ছেড়ে দিল। ইঞ্জিনের ধোঁয়ায় ভরে গেল গোমো জংশন। ধোঁয়া আর কুয়াশার মধ্যে দিয়ে চলে যাচ্ছে ট্রেন। একটা লোক একা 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 চলেছেন ভারতবর্ষের স্বাধীনতা আনতে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।